দশম শ্রেণীর ইতিহাস, ছায়া প্রকাশনী, পঞ্চম অধ্যায় অনুশীলনীর বিভাগ ক, খ এবং গ। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, সঠিক উত্তরটি নির্বাচন করো। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম অন্নদামঙ্গল। বর্ণপরিচয় রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক বা ভুল নির্ণয় করো। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর। ভুল। দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন। ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। Sangbad Prabhakar, Ishwarchandra Gupta, Serampore mission, William Carey, Sanskrit press, Baburam, Jagadish Chandra Basu, Basu Vigyan Mandir. শূন্যস্থান পূরণ করো। রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় শ্রীরামপুর ছাপাখানায়। বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন Prafullachandra Roy. Bengal National School and কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন অরবিন্দ ঘোষ। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। সঠিক ব্যাখ্যা গ, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাত না। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, দু তিনটি বাক্যে উত্তর দাও। 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর ভূমিকা কী ছিল? Indian Association for the Cultivation of Science বক্তৃতা, সেমিনারের মাধ্যমে জনগণের মধ্যে বিজ্ঞান সচেতনতা ও জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা করে। এখানে আলোক ও ধ্বনিবিজ্ঞান, পদার্থবিদ্যা, ভৌত আলোকবিদ্যা, ভূবিদ্যা ও জীববিদ্যা সম্পর্কে শিক্ষাদান ও মৌলিক গবেষণা চলত।
এখানকার শিক্ষক বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরমন রমন এফেক্ট আবিষ্কারের জন্য 1930 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার মধ্যে সমন্বয় সাধন। তিনি প্রাচীন ভারতের তপোবন কেন্দ্রিক গুরুকুল প্রথাকে আধুনিক জীবনে প্রয়োগ করতে চেয়েছিলেন। এছাড়া প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ে এক নতুন ধরনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। চার্লস উইলকিন্স কে ছিলেন? চার্লস উইলকিন্স ছিলেন প্রাচ্যবাদী পণ্ডিত। তিনি পঞ্চানন কর্মকারের সহযোগিতায় বাংলা মুদ্রাক্ষর খোদাই এবং অক্ষর ঢালাইয়ের কাজ করেন। তার তৈরি বাংলা মুদ্রাক্ষরের সাহায্যেই হালহেড তার বাংলা গ্রামার বইটিতে উদাহরণরূপে বাংলা মুদ্রণের ব্যবস্থা করেন। তাই তিনি বাংলার গুটেনবার্গ নামে পরিচিত। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ছিল যান্ত্রিক। এর মূল উদ্দেশ্য ছিল সস্তায় কেরানি তৈরি করা। এই শিক্ষা সার্বজনীন ছিল না, শহুরে উচ্চবিত্ত ও মধ্যবিত্ত হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ ছিল। মাতৃভাষা, প্রাথমিক শিক্ষা, কারিগরি ও বিজ্ঞান শিক্ষাকে অবহেলা করা হয়। এই শিক্ষা ব্যবস্থায় মনের বিকাশ ও দেশাত্মবোধের বিকাশ সম্ভব ছিল না। এগুলিই ছিল এই শিক্ষা ব্যবস্থার ত্রুটি বা সীমাবদ্ধতা। বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? ছাপাখানা প্রবর্তনের ফলে বাংলায় শিক্ষার দ্রুত প্রসার ঘটে। জনগণ ক্রমশই জ্ঞানের অধিকারী হয়ে ওঠে। ভারতের প্রাচীন শাস্ত্রগুলির মুদ্রণ এবং বাংলায় অনুমুদ্রণের ফলে এর অপব্যাখ্যার কার্যকারিতা কমতে থাকে। বিভিন্ন সংবাদপত্র, পুস্তিকা সমাজ সংস্কারের পক্ষে জনমত গড়ে তুলতে সচেষ্ট হয়। অনেক মানুষ মুদ্রণ শিল্পের সঙ্গে যুক্ত হওয়ায় বাংলার আর্থসামাজিক জীবনে পরিবর্তন আসে। বাংলায় দেখা দেয় সাংস্কৃতিক বিপ্লব। ধন্যবাদ।